নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউল মণ্ডল। আজকের বিষয় মুরগির কুঁচে সারানোর সহজ এবং সরল পদ্ধতি, যেটি আপনি অবলম্বন করে মুরগির কুঁচে হয়ে যাওয়া থেকে নিস্তার পাবেন এবং পুনরায় মুরগি থেকে ডিম পাবেন, সেই বিষয়ে কিছু আলোচনা। আপনারা দেখবেন মুরগি কিছুদিন ডিম দেওয়ার পর সেই মুরগি ডিম বন্ধ করে কুচে বসে যায়। ডিম পাড়া মুরগি খুবই পরিচিতি সমস্যায় কুচে লাগা। একটা নির্দিষ্ট সময় ডিম দেওয়ার পর সেই মুরগি ডিম দেওয়া বন্ধ করে দেয়। কুচে মুরগি ডিম দেয় না, কিন্তু সে তার জায়গা দখল করে রাখে নির্দিষ্ট সময়ের জন্য। ফলে অন্য মুরগির ডিম পাড়ার জায়গা দখল করে থাকে। কুচে মুরগি খুব আক্রমণাত্মক রূপ ধারণ করে এবং তাকে তার জায়গা হতে সরানো কষ্টকর। তাই কিভাবে তার কুচে সরানো যায় সেটাই নিয়ে এখন আলোচনা। তাকে আলাদা করে রাখতে হবে। ডিম পাড়া মুরগির সামনে বেশি ডিম একসঙ্গে রাখা যাবে না, তার ফলে কুচে হওয়ার সম্ভাবনা কম থাকে। কুচে লেগে বসে থাকা মুরগিকে বসে থাকতে না দিয়ে তাড়িয়ে নিয়ে বেড়ানো, এটাও খুব খুব সাধারণ ফলপ্রসূ নিয়ম। উপযুক্ত খাবার সরবরাহ করা। একটি যদি আপনার খাঁচা থাকে কিংবা কোনো রাখার জাল ঘেরা থাকে, সেই জালের মধ্যে আপনি কুচে হওয়া মুরগিটাকে ছেড়ে দিবেন এবং যদি মোরগ থাকে ওর সঙ্গে মোরগ রাখতে পারেন, আরও উপকার দেয়। আর দুপুরের সময় যখন খুব রৌদ্রি বা গরম হয়, সেই সময় পরপর দু তিন দিন মুরগিকে এক বালতি জলের মধ্যে গলা অবধি ডুবাবেন। কুচে হওয়া মুরগির শরীর প্রচণ্ড গরম হয়, ওই গরমের জন্যই ওরা মুরগির তা দেওয়ার জন্যে বসে। ওই গরমটা যতক্ষণ না শরীরের ওর বাড়ায় ততক্ষণ ওর কুচে কাটবে না। তাই দুপুরের সময় রৌদ্রি যখন দুপুর খুব, সেই সময় এক বালতি জলে গলা অবধি ডুবাবেন, তারপর রোদ্রে ছেড়ে দিবেন। পরপর দু তিন দিন জলে গলা অবধি ডুবানোর পর শরীরের গরমটা অনেকটাই কমে যায়। সেই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, দেখবেন কিছুদিনের মধ্যেই কুচে হওয়াটা ছেড়ে গেছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।